সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যেতে পারো তিন লাখ ডায়মন্ড। এছাড়া গাইস তোমরা পেয়ে যেতে পারো iPhone eleven pro and guys তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো দশটা হেডফোন। তো গাইস তোমরা যেটাই শুনেছো গাইস সঠিকই শুনেছো, তোমরা এখান থেকে জিতে নিতে পারো iPhone eleven pro and guys তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো তিন লাখ ডায়মন্ড। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু পেয়ে যেতে পারো তিন লাখ ডায়মন্ড। তো গাইস ইভেন্টটি তো একদম ইন্টারেস্টিং একটা ইভেন্ট দিয়েছে। এই ইভেন্টটি তোমাদের ফুল ডিটেলসের সাথে জানা দরকার আছে। এই ইভেন্টটি কিন্তু তোমরা কেউ ভুল করবে না, কেউ মিস করবে না। এই ইভেন্টে তোমরা সবাই পার্টিসিপেট করবে। পার্টিসিপেট করার জন্য একদম ফ্রিতে পার্টিসিপেট করতে পারবে। ইভেন্টটিতে সবাই পার্টিসিপেট করবে অ্যান্ড ইভেন্টটি তোমরা কেউই ভুল করবে না, তাহলে কিন্তু তোমরা তিন lakh diamond and iPhone eleven pro কিন্তু তোমরা পাবে না। সেই জন্য বলছি গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। এন্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু এই ইভেন্টটি না মিস করে এন্ড এখান থেকে জিতে নিতে পারে তিন লাখ ডায়মন্ড এন্ড গাইস জিতে নিতে পারে যেন iPhone eleven pro. তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করে দেবে এন্ড এখান থেকে তোমরা চলে আসবে নিউজ নামের অপশানে। তারপর এখান থেকে চলে আসবে তোমরা বুইয়া র্যাম পেজ, এখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ব্যানার শো হয়ে গেছে, যেখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো তিন লাখ ডায়মন্ড। হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো তিন লাখ ডায়মন্ড এন্ড গাইস এখানে তোমরা পেয়ে যেতে পারো কিন্তু দশটা হেডফোন, দশ জন ব্যক্তি। এন্ড গাইস তোমরা এখানে পেয়ে যেতে পারো iPhone eleven pro, সেটা কিন্তু একজনই পাবে iPhone eleven pro. তো গাইস ইভেন্টটি চলবে ছয়ই জুলাই, অর্থাৎ কাল বাদে পরশু দিন কিন্তু এই ইভেন্টটি চলবে ছ তারিখে। তো গাইস ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে তোমাদেরকে আমি সেটা এবার বলে দেবো। তো গাইস এখানে তোমাদেরকে ফার্স্ট আমি বলে দিই, এখানে কিন্তু ছয় তারিখে ইভেন্টটি চলবে, টোটাল তিন লাখ তিন লাখ ডায়মন্ডের ইভেন্ট। টোটাল গাইস এখানে তোমরা পাবে একশো পঁচিশটা বইয়ার ticket and ten diamond two and trace two lakh hundred diamond, তোমার লাখ বাড়াতে তোমরা পেয়ে যেতে পারো হান্ড্রেড করে ডায়মন্ড। অ্যান্ড এছাড়া তোমরা পেয়ে যেতে পারে এক হাজার করে ডায়মন্ড কিন্তু পেয়ে যেতে পারো। একজনই কিন্তু পাবে না যে তিন লাখ ডায়মন্ড একজন পাবে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো অনেকেই পাবে, ম্যাক্সিমাম জনই পেয়ে যাবে হাজার হাজার ডায়মন্ড কিংবা দশটা ডায়মন্ড কিংবা একশো ডায়মন্ড, এটা তোমরা ম্যাক্সিমাম জন পাবে, একজনই কিন্তু কেউ পাবে না। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই কিন্তু এই ইভেন্টে পার্টিসিপেট করবে। এন্ড গাইস এখান থেকে তোমরা দশ জন পাবে কিন্তু হেডফোন, এন্ড এখানে তোমরা ইভেন্ট একজনই পাবে কিন্তু iPhone eleven pro. তো গাইস চলো এবার তোমাদেরকে বলে দিই ইভেন্টে তোমরা কিভাবে পার্টিসিপেট করবে। তো তার জন্য তোমাদেরকে সরাসরি চলে যেতে হবে গেরিনার অফিসিয়াল যে বুইয়া অ্যাপ্লিকেশন আছে সেই বুইয়া অ্যাপ্লিকেশনে তোমাদেরকে ডাইরেক্ট চলে যেতে হবে। তো গাইস আমরা সরাসরি চলে এলাম ফাইনালি বুইয়া অ্যাপ্লিকেশনে। তো গাইস তোমরা এখানেই দেখতে পাচ্ছ কিন্তু বুইয়া অ্যাপ্লিকেশনে কিন্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু তিন লাখ ডায়মন্ড, দশটা হেডফোন এন্ড গাইস একটা iPhone eleven pro তোমরা এখান থেকে জিতে নিতে পারো। তো গাইস এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে কিছুই নয়, যাদের কাছে বুইয়া অ্যাপ্লিকেশন নেই তারা সরাসরি প্লে স্টোর থেকে গেরিনার অফিসিয়াল বুইয়া অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবে। তারপরে সরাসরি চলে আসবে এই প্রোফাইল নামের অপশানে। এখানে এসে তোমাদের ফ্রি ফায়ারের আইডি যে ফেসবুক দিয়ে লগ ইন করা সেই ফেসবুক দিয়ে তোমরা এখানে এটাকে লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে লাইভ নামের অপশান আছে, এই লাইভ নামের অপশানে করে দেবে ক্লিক। ক্লিক করার পরে এখানে কিন্তু তোমরা অনেকে লাইভ দেখতে পাবে, যেমন এস কে সাবির বসের গেমিং আছে, এন্ড আইকন পাল আছে, জন্টি গেমার আছে, সুব্রত গেমিং আছে, আরো অন্যান্য অনেক গেমার আছে যারা কিন্তু এই বুই অ্যাপ্লিকেশনে লাইভ করে। তো গাইস তাদের যে কোনো একজনের লাইভ দেখতে হবে, তোমরা বিভিন্ন জনের লাইভ দেখবে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এস কে সাবির বস কিন্তু লাইভ করছে। তো জাস্ট এখানে আমি এই লাইভটা ক্লিক করলাম এন্ড এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় তোমরা পাবে। তো গাইস এখানে ফাইনালি আমি কিন্তু চালু করে দিলাম এখানে লাইভটা। তো গাইস এখানে তোমরা যে নিচের দিকে দেখো, এখানে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঘর আছে এন্ড এখানে একটা টাইম উঠছে এন্ড এখানে কিন্তু একটা বক্স আছে। তো গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখানে একটা যে বক্স আছে এখানে কিন্তু গিফট ছাড়া হয়। তো এই গিফট বক্স তোমরা ফাটিয়ে পেয়ে যেতে পারো iPhone eleven pro and guys এখান থেকে তোমরা পেয়ে যেতে পারো হেডফোন এন্ড গাইস তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যেতে পারো একশো পঁচিশটা বইয়ার টিকিট। এছাড়া গাইস তোমরা দশটা ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড, একশো ডায়মন্ড এই বক্স থেকে কিন্তু তোমাদের লাক ভালো থাকলে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। যদি গাইস কারোর লাখে পড়ে যায় iPhone eleven pro, সে তো গাইস ভীষণ ভীষণ লাকি। তো গাইস আইফোন ইলেভেন প্রোটা তার বাড়ির অ্যাড্রেসে কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের তরফ থেকে পৌঁছে দেওয়া হবে, এরকম কিন্তু নিউজে জানিয়ে দিয়েছে। তো গাইস আমি তোমাদেরকে ইভেন্টের ফুল ডিটেলস সবার আগে দিয়ে দিলাম অ্যান্ড ইউটিউবে সবার আগে ভিডিও করে দিলাম, তার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা করে লাইক প্লিজ সবাই করে দেবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর গাইস যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি কি করছে, আর যাও আমাকে ইনস্টাগ্রামে তাড়াতাড়ি সবাই ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.